যে যেরকম তার চিন্তাধারাও সেরকম থাকবে আর কি বই মেলা হচ্ছে আমার একটা জায়গা যেখানে মানুষ শেখার জন্য যায় মানুষের কথা চিন্তা না করে তাহলে তারে ডাস্টবিনে পরিণত হবে এরকম হবে যে চলে গেছে তারে নিয়ে আর নতুন করে অর্ডার সৃষ্টি না করে আমার মনে হয় বেটার সবার প্রতি আমাদের রেসপেক্ট রেখে কাজ করা হবে বই মেলায় যে প্রদর্শনটা করা হয়েছে এটা অবশ্যই প্রাপ্য প্রধানমন্ত্রীর ছবিটা পুরোটা ডাস্টবিনে ফেলা দেওয়া ঠিক অনেক সে যেহেতু বাংলাদেশের ষোলো সতেরো বছর প্রধানমন্ত্রী ছিল সেই হিসেবে তার ছবিটা ডাস্টবিনে লাগানো এটা ঠিক হয় না শুধু তো শেখাসিনের একলা দোষ না এটা অবশ্যই আমি ভালোভাবে দেখছি না কারণ সে যেটা করেছে সেটার জন্য সে অবশ্যই শাস্তি পাবে সেটা এভাবে না যে তাকে ডাস্টবিনে তার প্রতিকৃতি দিয়ে বয়ে বইমেলায় রাখতে হবে বইমেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ শেখার জন্য যায় যেখান থেকে মানুষ মূল্যবান শিক্ষণীয় ইনফরমেশন পায় বই থেকে সেই জায়গাটাতে গিয়ে আসলে এরকম একটা ব্যাপার দেখবে মানুষ বা বাচ্চারা দেখবে যারা এই প্রজন্মের তারা দেখবে এটা আসলে আমি ভালোভাবে দেখছি না বা আমার মনে হয় যে যারা আছেন কিউই এটা ভালোভাবে দেখবে না বা এটাকে আসলে ভালোভাবে নেবে না আমার মনে হয় যে এটা আসলে করা উচিত হবে না বা হয় বিষয়টা আমি আসলে পজিটিভ হিসেবে নিচ্ছে উনি আসলে দাশবে পরিণত হইছে বাংলাদেশের প্রেক্ষাপটে তো সে তো হচ্ছে যে এটা যেটা করা হয়েছে আর কি ওনার জন্য একটা শিক্ষা এবং পরবর্তী যারা আসবে তাদের জন্য এটা একটা শিক্ষা আর কি যে তারা আসলে যদি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে তাহলে হবে যে যেরকম তার চিন্তাধারাও সেরকম থাকবে আর কি কিন্তু এভাবে মানুষকে ছোট করা এটা আসলে ঠিক না এটা বইমেলার মতো একটা জায়গা সেখানে মানুষ কারা যায় বইমেলায় কারা যায় যারা বই বইপ্রেমী যারা আছে তাদের তাদের সামনে এভাবে ছোট করায় আমরা আগেও দেখেছি যে বিভিন্ন কার্যকলাপে আপনিও দেখেছেন যে গণভবনের বিভিন্ন কার্যকলাপে টোটাল বাংলাদেশকে কিন্তু ছোট করা হয়েছে কি কী করেছে আমি সেটা বলতে চাচ্ছি না অনেক কিছু নিয়ে অনেক ট্রোল হয়েছে যেটা আসলে টোটাল বাংলাদেশে বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করবে যে এটা একটা নিকৃষ্ট জাতি হিসেবে তো আমরা এভাবে না করে আমরা আসলে মানুষকে যদি আমরা উপরের দিকে নিতে চাই দেশকে যদি উপরের দিকে নিতে চাই তাহলে একজন আরেকজনকে সম্মান করতে হবে আর কি আমার চিত্র বিষয়টাকে ভালো লাগছে রেসপেক্ট সবার প্রতি আমাদের রেসপেক্ট রেখে কাজ করা উচিত কোনো কিছু যদি আমরা আসলে নির্মূল করতে চাই এই ডাস্টবিন বানিয়ে করতে হবে না সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য আরও অনেক প্রসেস আছে সেইভাবে করতে পারি বাট এই বিষয়টা আসলে ভালো লাগছে না উনি আমাদের বড় গুরুজন তাকে আমরা ডাস্টবিনে রাখতে পারি না ডাস্টবিনের ছবিতে রাখতে পারি না ডাস্টবিনের ছবিতে ডাস্টবিন রিলেটেড কিছু কোনো যদি ইঙ্গিত থাকতো যে এখানে ময়লা ফেলুন টাইপের সেটাই ভালো যে চলে গেছে তারা নিয়ে আর নতুন করে পদ সৃষ্টি না করাটাই আমার মনে হয় বেটার মনে হয় ভালো হয় কারণ কি যেই হোক আমার মনে হয় এখন এই মুহূর্তে দেশে আর কোনো এই ধরনের ছবি যদি বিতর্ক সৃষ্টি করে তাহলে আমি মনে করি যে সাধারণ পাবলিকও এটা চাপটা পড়বে আমার মনে হয় এবং সাধারণ যে নাগরিক তারা এই সাধারণ যে পাবলিক এবং সাধারণ যে নাগরিক সাধারণ যে আমরা যে কর্মী আছি যারা রাজপথে চলাফেরা করি এই প্রভাবটা আমাদের উপরেই পড়বে আমার মনে হয় যে প্রদর্শনটা করা হয়েছে এটা অবশ্যই প্রাপ্য কারণ মানুষের কর্মের প্রাপ্যটা মানুষকে পেতে হবে এবং আমি মনে করি যে এটার শাস্তিটা বিচারটা আরও ব্যাপকভাবে হওয়া দরকার পরবর্তীতে যেন বাংলাদেশে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে না পারে এটাই আমার রিয়াকশন ছিল যে এটা ঠিকই করা হয়েছে আমার মনে হচ্ছে এটা উচিতই হয়েছে জাসপিটের মধ্যে দেখা যেতেছে দেওয়া সবাই দেখতেছে প্রধানমন্ত্রীর ছবিটা পুরোটা ঠিক অনেক প্রধানমন্ত্রী হিসাবে যদি বলেন তাহলে এটা করা ঠিক হবে না এটা বলাটা ঠিক হবে না কিন্তু উনি যে কর্মকাণ্ডগুলো করে গেছে বিগত কিছু ট্রামে বিভিন্ন মানুষকে হত্যা বা তার সেই সময় শাসনামলে অনেক অরজাগতা সৃষ্টি হয়েছে যে এতগুলো মানুষ মারল তো সেই হিসাবে চিন্তা করলে যে প্রতিকৃতি ঠিক আছে ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য আর আপনি এটা মানে এটাই এভাবে হওয়া উচিত যে কোনো শৈরাচার যাতে আর কখনো বাংলাদেশের মাটিতে মাথা চাড়ানা দৌড়তে পারে এটা একটা এক্সাম্পল হিসাবে থাকতে পারে যে যাতে কোনো হ্যাঁ জি এই প্রতিকৃতির মাধ্যমে বিভিন্ন যে আমাদের তরুণ সমাজ বা যারা নতুন প্রজন্ম তারা এই জিনিসটাতে জাগ্রত হয় যাতে তারা একটা শিক্ষামূলক হিসাবে জিনিসটা নিতে পারে ঠিক মেনে নিতে পারছি না সে যেহেতু আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে ছিল তার ছবি ডাস্টবিন এটা আসলে মানে কাম্য নয় এবং সে আমাদের দেশের জন্য পনেরো ষোলো বছরে অনেক কিছু কাজ করছে যেটা অনন্য সরকার এটা করতে পারে না সেগুলোকে আমি চাই যে সে যেহেতু বাংলাদেশের ষোলো সতেরো বছরের প্রধানমন্ত্রী ছিল সেই হিসেবে তার ছবিটা ডাস্টবিনে লাগানো এটা ঠিক হয় না আমার মতে আমি পজিটিভ দেখতেছি যে অপকর্ম করছে পনেরো বছর মানুষ তার এটা প্রতিফলন এভাবে দেখতে চায় সম্পূর্ণই আমাদের বিবেক আমাদের অনুরাগ শিক্ষা অভাব থাকার কারণে আমাদের সচেতনামূলক জ্ঞান না থাকার কারণে জাস্ট বলা যায় এটা শিক্ষার সম্পূর্ণ অপব্যবহার আসলে দোষটা তো শুধু ওনার না রাজনীতি দোকাবাজি যত ধরনের অপকর্ম তাদের অনেক নেতাকর্মী ছিল কিন্তু শুধু তো শেখ হাসিনার একলা দোষ না উনি একজন মানুষ হয়ে সারা বাংলাদেশে সবাইকে কিভাবে কন্ট্রোল করে যদি সবাই সবার অবস্থান থেকে কন্ট্রোলিং রুলস না মানে